আসসালামু আলাইকুম dear all community. Core various four type of ইনকামের মধ্যে আপনি যদি ম্যাজিক ইনকামের দিকে, অনলি ম্যাজিক ইনকামের দিকে ফোকাস করেন, আপনার ইনকাম রাখার মতো আপনি জায়গা পাবেন না। ম্যাজিক ইনকামটা আমরা অনেকেই বুঝতে পারি না।
অনেকেই না বোঝার কারণে একটু ভুল ধারণা রয়েছে এবং ভুল মেসেজও মানুষের মস্তিষ্কে কাজ করছে। আজকে ম্যাজিক ইনকামটা কিভাবে আমরা পেতে পারি এবং কতটুকু পেতে পারি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। পুরা ডিটেলস আজকে বোঝাবো। ম্যাজিক ইনকামের দিকে যে ব্যক্তি বা কোর ভেরিয়াসে যারা কাজ করছে, অনলি ম্যাজিক ইনকামের দিকে যদি ফোকাস করে তার ইনকাম পকেটে রাখার মতো জায়গা থাকবে না। সো চলে যাই, ম্যাজিক ইনকামটা কি, এটা কিভাবে ইনকামটা দিচ্ছে। এখানে বলা আছে here seventy five percent of the company organic C T O is distributed among the users. এখানে সেভেন পঁচাত্তর পার্সেন্ট সিটিও যেটা আছে কোম্পানির অর্গানিক ওয়েতে যেটা আসছে সেটা ডিস্ট্রিবিউটেড করে দেয় ইউজারদের মধ্যে, সকল ইউজারদের মধ্যে। It is closed once in a week on Sunday, অর্থাৎ এটা রবিবারে ডিস্ট্রিবিউট করা হয়। তারপরে বলা আছে there the more your directs the more your direct legs will be. From all this leg you can take up to twenty percent of their organic business as income. খুব ভালো করে বুঝবেন। তারপরে ডান পাশে যেটা বলা আছে, আমি প্রথমে ইংলিশটা পড়ে নিচ্ছি, তারপরে আমি বাংলাতে ডিটেলস ব্যাখ্যা করে দিচ্ছি। Whatever legs will be made from the fifth legs and beyond, you can take twenty percent of the organic business from their unlimited depth as income. খুব ভালো করে বুঝবেন কথাটা বলা হচ্ছে এখানে পাঁচটা লেগ একটা উদাহরণ হিসেবে তারা দেখাচ্ছে, not only five leg, আট আপনি আনলিমিটেড লেগ পর্যন্ত এখানে ইনকাম পাবেন। আর অর্গানিক কথাটা কেন বলছে? অর্গানিক বিষয়টা হলো আমরা যখন ডিরেক্ট কাউকে রেফার করি, ডিরেক্ট যা কাউকে আইডি অ্যাক্টিভেশন করি, অ্যাক্টিভেশন করার সময় আমাদের মেইন কোর লাগে এবং কিছুটা ফ্রি কোর যেটা আমরা আইডি অ্যাক্টিভেশনে ইউজ করতে পারি। অর্গানিক বলতে বোঝানো হচ্ছে জাস্ট আপনার মেইন কোর যতটুকু খরচ হবে আইডি অ্যাক্টিভেশনে সেটাই অর্গানিক বিজনেস। এখানে সাপোজ আপনি পাঁচ ডলার দিয়ে আইডি অ্যাক্টিভেশন করতে তিন ডলার আপনার মেইন কোর লাগে, দুই ডলার আপনার ফ্রি কোর থেকে কাটা হয়। সো ফ্রি কোর থেকে যেটা দিচ্ছে সেটা আপনার ম্যাজিক ইনকামে আপনি পাবেন না ফ্রি ইনকামের। অর্থাৎ পাঁচ ডলারের আইডি অ্যাক্টিভেশনে দুই ডলার ফ্রি কোর এবং তিন ডলার আপনার মেইন কোর, অর্থাৎ ওই তিন ডলার যে মেইন কোর রয়েছে সেই মেইন কোরটাই আপনার ম্যাজিক ইনকামে এসে হিট করবে, অর্থাৎ আপনি পাবেন। আশা করি অর্গানিক বিজনেসটা বুঝতে পেরেছেন। এবার আমরা কোন লেগ থেকে কি পরিমাণ ইনকাম আমরা এখান থেকে পেতে পারি।
আবার বলছি, এখনও যারা কোর ভেরিয়াসে আইডি অ্যাক্টিভেশন করেন নাই, থামুন, ভিডিওটা স্টপ করে ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে আগে আইডিটা করে ফেলুন। আর আপনার আইডি অ্যাক্টিভেশনের ক্ষেত্রে যে গ্যাস ফি লাগে, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমি আপনাকে গ্যাস ফি পাঠিয়ে দেব। এবার চলে আসি আমরা আনডেথ পর্যন্ত কিভাবে আমরা ম্যাজিক ইনকাম নিতে পারি। এখানে বলা হচ্ছে first team, first biggest team zero percent, second team second biggest team five percent, third team third biggest team ten percent, fourth fifth six. Fourth team থেকে আপনি পাবেন পনেরো পার্সেন্ট, ফিফথ বিগেস্ট টিম থেকে পাবেন twenty percent, six biggest team থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এইভাবে আপনার যত ডিরেক্ট হবে, আপনার যদি পাঁচশো জন ব্যক্তি যদি ডিরেক্ট হয় এবং তাদের টু এক্স কমপ্লিট থাকে, আপনি প্রত্যেকের কাছ থেকে ম্যাজিক ইনকামের জন্য এলিজিবল হবেন। সো একবার ভাবুন, মনে করুন আপনার আপনি ডিরেক্ট পাঁচটা রেফার করলেন এবং পাঁচটা ব্যক্তি টু এক্স কমপ্লিট করেছে, এবং অবশ্যই ম্যাজিক ইনকামটা কিন্তু পেতে হলে আপনাকে আপনি যে ডিরেক্ট করবেন প্রত্যেকেরই টু এক্স কমপ্লিট থাকতে হবে। এখন টু এক্স বিষয়টা কি? টু এক্স হলো আপনি পাঁচ ডলার দিয়ে ডিরেক্ট কাউকে আইডি অ্যাক্টিভ করে দিয়েছেন, সে উইদিন সেভেন সাত দিনের মধ্যে বা তিরিশ দিনের ভিতরে সে টু এক্স বা ফোর এক্সের মাধ্যমে তার আইডি অ্যাক্টিভেশন কমপ্লিট করে ফেললো। টু এক্সটা হলো আপনি রেফারে, অর্থাৎ আপনার রেফারে ডিরেক্ট রেফারে পাঁচ ডলারের আইডি যদি আপনার থাকে, আপনার ডিরেক্ট রেফারে যদি একজন ব্যক্তিও তার আইডি দশ ডলার দিয়ে অ্যাক্টিভেশন করে তাহলে টু এক্স কমপ্লিট। এছাড়াও একের অধিক ব্যক্তিও ডিরেক্ট রেফার করেও টু এক্স কমপ্লিট করার করা যায় এখানে। সো আশা করি টু এক্সটা বুঝতে পেরেছেন। এবার মনে করুন আপনার আপনি এখানে এখানে আমরা ছয়টায় দিয়ে বোঝাই, ছয়টা ডিরেক্ট রেফার করেছেন এবং প্রত্যেকেরই টু এক্স কমপ্লিট করা আছে, এবং এই ছয়টা লেগ যাদেরকে আপনি ডিরেক্ট রেফার করেছেন তারা কিন্তু কাজ করবে, তাদের ডাউনে কিন্তু অনেক লোক তারা এখানে জয়েন করাবে। অর্থাৎ প্রত্যেকটা লেগ থেকে মনে করুন ফার্স্ট লেগ থেকে আপনার বিজনেস এসেছে এক হাজার ডলার, সেকেন্ড লেগ থেকে বিজনেস এসেছে নয়শো ডলার এবং থার্ড লেগ থেকে ইনকাম বিজনেস এসেছে আটশো ডলার, এইভাবে আসছে। এখন এই যে ছয়টা লেগ, এই ছয়টা লেগের ভিতরে মনে করুন যে ছয় নাম্বার লেগ আপনার সেল দিয়েছে সব থেকে বেশি, মানে ওই ছয় নাম্বার যে ডাইরেক্ট রেফার করেছেন এই ছয় নাম্বার লেগকে আপনার সব থেকে বেশি বিজনেস দিয়েছে এই ছয়জনের ভিতরে। এই এই ছয় নাম্বার যে আপনার ডাইরেক্ট ব্যক্তি যা যে লোকগুলোকে আপনি জয়েন করবেন, ওই ডাইরেক্ট রেফারকৃত ব্যক্তিদের টিম থেকে যে টিম সব থেকে বেশি বিজনেস দিবে ওই টিম থেকেই আপনি কোনো কমিশন পাবেন না, ম্যাজিক ইনকাম পাবেন না, ওখান থেকে আপনি জিরো পার্সেন্ট পাবেন। এবার চলে আসুন মজাটা কোথায়। এরপরে রয়েছে সব থেকে বেশি যে টিমটাতে আপনার সেল হয়েছিল তার থেকে একটু কম অন্য আরেকটা টিমে সেল দিয়েছে, সেই টিম থেকে আপনি পাবেন পাঁচ পার্সেন্ট। সেকেন্ড টিম থেকে যে বিজনেস পেয়েছেন তার থেকে একটু কম আপনাকে আরেকটা টিমে বিজনেস দিয়েছে, সেখান থেকে পাবেন টেন পার্সেন্ট। এবং আরেকটা টিম দিয়েছে তার থেকে একটু কম, সেখান থেকে আপনি পাবেন ফিফটি পার্সেন্ট। ওই টিমটা থেকে আরেকটু সেল কম দিয়েছে, সেখান থেকে আপনি পাবেন ফিফ টোয়েন্টি পার্সেন্ট। এভাবে আপনার বাকি যত ডিরেক্ট রেফার ল্যাগ রয়েছে এবং প্রত্যেকের যে অর্গানিক বিজনেস রয়েছে সেখান থেকে আপনি আনডেথ পরিমাণ আনডেথ পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ম্যাজিক ইনকাম পেতে থাকবেন। এটাই প্রতি উইকলিতে আপনাকে উইথড্র করে নিতে হবে, অর্থাৎ প্রতি সানডেতে এই ম্যাজিক ইনকামটা আপনার অ্যাকাউন্টে হিট করবে। সো আমরা ম্যাজিক ইনকামের দিকে যদি ফোকাস করি, এখান থেকে আনলিমিটেড ইনকাম করা সম্ভব। আবারও বলছি, এই ম্যাজিক ইনকামটা কিভাবে মনে করেন, আপনার ফার্স্ট টিম থেকে সব থেকে বেশি সেল আসছে, আপনি সেই টিম থেকে জিরো পার্সেন্ট ম্যাজিক ইনকাম পাবেন। তারপরে second team, second biggest team থেকে আপনার যে সেলটা আসছে সেখান থেকে five percent, third biggest team থেকে আপনি পাবেন ten percent, fourth biggest team থেকে পাবেন fifty percent, fifth biggest team থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এইভাবে যত সিক্স সেভেন এইট টিম, যত টিম হবে প্রত্যেকটা বাকি টিম থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ম্যাজিক ইনকাম পাবেন। এটাই তো মজা কোর ভেরিয়াসের, এটাই মজা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।